অত্যাচার জুলুমকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়ার সংগ্রাম, সেই সংগ্রাম স্বাধীনতার লড়াই হবে। সকল শ্রেণীর মানুষ, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, পজিশন, শিক্ষিত, অশিক্ষিত, সাদা, কালো, সকল শ্রেণীর মানুষের জন্য, নারী পুরুষ নির্বিশেষে সকলের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হওয়ার সংগ্রাম। সেদিন কবে হবে? যেদিন এদেশের মানুষ তার সত্যিকারের মনুষ্যত্বের অধিকারের সেইটি অর্জন করে একটি পরিপূর্ণ স্বাধীন এবং শান্তির নতুন বাংলাদেশ গড়বে, আমরা সেটার জন্য অপেক্ষা করছি। আজকে যারা সরকারে আছেন, এইটি এই দেশের সকল মানুষের আন্দোলন সংগ্রামের ফসল। তাদের প্রধান দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত সরকারের কাছে যথাশীঘ্রই সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু তার আগে আমরা কিছু রিফর্ম, সংস্কারের কথা বলছি, জাতি সেই সংস্কার চায়। এর মধ্যে 1 নম্বর হচ্ছে নির্বাচন সংক্রান্ত আইন, নির্বাচন কমিশন নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচনের পন্থা প্রক্রিয়া এবং তার উপযোগী ব্যবস্থাপনা, এখানে সংস্কার করতে হবে। 2, কোন প্রধানমন্ত্রী একাধারে দুইটি সেশন 10 বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। কারণ দীর্ঘ সময় ক্ষমতা মানুষকে ডিক্টেটর করে, স্বৈরাচার, স্বৈরশাসক বানায় এবং ফেসিবাদের জন্ম হয়। 3, আজকাল যে সংবিধান, বর্তমান সংবিধান, সেখানে সর্বময় ক্ষমতার মালিক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা পার্লামেন্টের খুব বেশি ক্ষমতা নাই। আমাদের দেশের প্রেসিডেন্টের দুটো কাজ সকলে বলে, একটা হচ্ছে কোনো কিছু উদ্বোধন করা, আর একটি হচ্ছে কবর জিয়ারত করা। আমরা চাই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতায় ভারসাম্য আনা। এরকম জরুরি সংশোধন করেই যথাশীঘ্র সম্ভব এই সরকার সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।